ছাব্বিশে ফেব্রুয়ারি আগামী বুধবার মহাশিবরাত্রির দিন পারলে শিবলিঙ্গ থেকে চুপচাপ তুলে আনুন এই একটি জিনিস। আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি ও গৃহের সমস্ত বাস্তু দোষ দূর হবে। ভগবান শিবের আশীর্বাদে আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। হিন্দু পঞ্জিকা অনুসারে প্রতি মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মাসিক শিবরাত্রির উপবাস ও পুজো করা হয়। তবে ফাল্গুন মাসের চতুর্দশী তিথি মহাশিবরাত্রি হিসাবে পালন করা হয়। শ্রাবণ মাস প্রদোষ ব্রত, সোমবার মাসিক শিবরাত্রি এবং মহাশিবরাত্রি উৎসব ভগবান শিবের উপাসনা এবং আশীর্বাদ পাওয়ার জন্য বিশেষ তিথি। হিন্দু পঞ্জিকা অনুসারে প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি উদযাপিত হয়। শিবরাত্রি অর্থাৎ ভগবান শিবের রাত্রি। পৌরাণিক মতে এই তিথিতে ভগবান শিবের সাথে পার্বতীর বিয়ে হয়েছিল। শিব হলেন হিন্দু ধর্মাবলম্বীদের সর্বোচ্চ দেবতা। সনাতন ধর্মের শাস্ত্রসমূহে তিনি পরম সত্তা রূপে ঘোষিত। শিব সৃষ্টি, স্থিতি, প্রলয় এই তিন কারকের কারণ। মহাশিবরাত্রির ব্রত পালন ভক্তদের আধ্যাত্মিক শক্তি এবং আধ্যাত্মিকতা অর্জনে সাহায্য করে এবং ভগবান শিবের আশীর্বাদ লাভ করা যায়। এটি মন এবং শরীরকে পবিত্র করে এবং সমস্ত রকম নেতিবাচক প্রবণতা কাটিয়ে উঠতেও সাহায্য করে। তাই বন্ধুরা, মহাশিবরাত্রির ব্রত অবশ্যই ভক্তি ও নিষ্ঠাপূর্বক পালন করবেন। মহাশিবরাত্রিতে সারা দিন উপবাস রাখা হয় এবং মহাশিবরাত্রির যে চারটি প্রহর আছে সেই চারটি প্রহরে শিবলিঙ্গ অভিষেক করা হয় এবং রাত্রি জাগরণের মাধ্যমে শিব ঠাকুরের পুজো করা হয়। শিবরাত্রির ব্রতই সম্পন্ন হয় রাত্রি জাগরণের মাধ্যমে। এবং শিবরাত্রিতে আপনারা যতই বাড়িতে পুজো করুন না কেন, একবার হলেও অন্তত মন্দিরের শিবলিঙ্গে পুজো দিয়ে আসবেন, কারণ মন্দিরের আলাদাই মাহাত্ম্য আছে। বন্ধুরা, মহাশিবরাত্রির দিনে এই বিশেষ কার্যটি করবার জন্য আপনাদের যেতে হবে মন্দিরে, যেখানে প্রচুর ভক্ত সমাগম হয়েছে। এরকম মন্দিরে গিয়েই আপনাদের শিবলিঙ্গ থেকে সেই বিশেষ জিনিসটি তুলে আনতে হবে। কি সেই বিশেষ জিনিস এবং সেটি আনার পর আপনারা কিভাবে সেটি কাজে লাগাবেন, সমস্ত কিছু আমি আজকের পর্বে বলে দেব। তার আগে বন্ধুরা, আমি আপনাদের জানিয়ে দিই এই বছর মহাশিবরাত্রি কবে পড়েছে এবং প্রহরগুলি কখন থেকে লাগছে। দুটি মত আছে, একটি হচ্ছে স্মার্ত মত এবং একটি হচ্ছে গোস্বামী মত। স্মার্ত মতে শিবরাত্রি পড়েছে বাংলা তেরোই ফাল্গুন চোদ্দোশো একতিরিশ, ইংরাজি ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার দিন। কিন্তু গোস্বামী মতে শিবরাত্রি পড়েছে বাংলার চোদ্দোই ফাল্গুন চোদ্দোশো একতিরিশ, ইংরাজির সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার দিন। দুদিন পড়ার কারণ হচ্ছে শিব চতুর্দশী পড়ার তিথি।
শিব চতুর্দশী লাগছে বুধবার সকাল নটা বেজে বিয়াল্লিশ মিনিট থেকে এবং চতুর্দশী থাকবে বৃহস্পতিবার সকাল আটটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত। কিন্তু বন্ধুরা, চতুর্দশীর যে রাত্রিটি পাওয়া যাচ্ছে সেটি কিন্তু বুধবার দিনই পাওয়া যাচ্ছে। চারটি প্রহর যে পাওয়া যাচ্ছে সেটিও কিন্তু বুধবার দিনই পাওয়া যাচ্ছে। তাই বুধবার দিনই শিবরাত্রি পালন করা উচিত হবে। প্রথম প্রহর পড়ছে বুধবার সন্ধ্যা ছটা বেজে উনিশ থেকে রাত্রি নটা বেজে ছাব্বিশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহর নটা বেজে ছাব্বিশ থেকে রাত্রি বারোটা বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহর হচ্ছে রাত্রি বারোটা বেজে চৌত্রিশ মিনিট থেকে ভোর রাত্রি তিনটে বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত এবং চতুর্থ প্রহর হচ্ছে ভোর রাত্রি তিনটে বেজে একচল্লিশ মিনিট থেকে সকাল ছটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত। পারণ করা হবে বৃহস্পতিবার দিন। পারণের সময় হচ্ছে সকাল ছটা বেজে আটচল্লিশ থেকে সকাল আটটা বেজে চুয়ান্ন মিনিটের মধ্যে। বন্ধুরা, বুঝতেই পারছেন যে আগামী বুধবার দিনই মহাশিবরাত্রি পালন করা উচিত হবে এবং শিবরাত্রির পালন আপনারা করবেন বৃহস্পতিবার দিন। মহাশিবরাত্রি যেহেতু একটি অত্যন্ত পবিত্র দিন, তাই এই বিশেষ দিনে অবশ্যই কিন্তু খুব সকাল সকাল শয্যা ত্যাগ করবেন, বেশি বেলা পর্যন্ত ঘুমোবেন না এবং সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথমেই দেবাদিদেব মহাদেবের নাম করে নেবেন, নিয়ে আপনার দিনটি শুরু করবেন। যদিও মহাশিবরাত্রির যে পুজো সেটি হয় প্রদোষকাল থেকে, অর্থাৎ সন্ধ্যা থেকে সারা রাত ব্যাপী শিবরাত্রির পুজো হয়ে থাকে প্রত্যেক প্রহরে প্রহরে। কিন্তু যাদের পক্ষে রাত্রি জাগরণ করা বা সন্ধেবেলা অবধি উপবাস রাখা সম্ভব না হয়, তারা দুপুর বারোটার পরে শিবলিঙ্গ অভিষেক করে পুজো করে থাকেন। বন্ধুরা, যার যেরকম শারীরিক ক্ষমতা সে সেইভাবে মহাশিবরাত্রির ব্রত করেন, কিন্তু কিছু কিছু কাজ কিন্তু অবশ্যই নিয়ম বিধিপূর্বকই পালন করা উচিত। তার মধ্যে প্রথম যে কাজটি সেটি হচ্ছে খুব সকাল সকাল ঘুম থেকে ওঠা এবং প্রাতঃ স্নান সেরে নেওয়া। মহাশিবরাত্রির দিন আমরা প্রত্যেকেই জানি যে কুম্ভে মহাপ্রয়াগে যে ত্রিবেণী সঙ্গম হচ্ছে সেখানে যে শাহী স্নান সে তার অন্তিম দিন পড়েছে মহাশিবরাত্রির দিন। তাই সেই দিন বন্ধুরা আপনারা কিন্তু যদি সম্ভব হয় নিকটবর্তী কোনো নদীতে গিয়ে স্নান করার চেষ্টা করবেন। যদি আপনাদের বাড়ির কাছে গঙ্গা নদী থাকে তাহলে সেখানে গিয়ে স্নান করার চেষ্টা করুন। যদি আপনাদের পক্ষে নদীতে স্নান করা সম্ভব না হয় তাহলে বন্ধুরা আপনারা স্নানের জলে সামান্য কালো তিল এবং সন্ধ্যক লবণ মিশিয়ে স্নান করবেন এবং স্নানের পরে অবশ্যই শুদ্ধ কাঁচা বস্ত্র পরবেন।
সাদা, হালকা হলুদ বা সবুজ রঙের বস্ত্র পরাই শ্রেয়। এবং বন্ধুরা, বস্ত্রে মস্তকে সর্বত্র গঙ্গার জলে ছিটা দিয়ে নেবেন এবং বাড়ি ঘরদোরে সর্বত্র গঙ্গার জলে ছিটা দিতে কিন্তু ভুলবেন না। সেই দিনটি দেবাদিদেব মহাদেবের নামে উৎসর্গীকৃত, তাই সেই দিন সংযমী থাকবেন, উপবাস রাখার চেষ্টা করবেন। যদি নিতান্তই উপবাস রাখা সম্ভব না হয় তাহলে একবার একটি ফল, জল বা সাবু মাখা খেয়ে আপনারা থাকতে পারেন। মহাশিবরাত্রির ব্রত সম্পন্ন হয় অবশ্যই মন্দিরে গিয়ে পুজো দিয়ে, কিন্তু যদি আপনাদের পক্ষে মন্দিরে যাওয়া সম্ভব না হয় তাহলে আপনারা বাড়িতে অবশ্যই শিব ঠাকুরের পুজো দিয়ে নেবেন। আপনার বাড়িতে শিবলিঙ্গ থাকলে বা শিব পরিবারের যদি কোনো আলেখ্য থাকে সেখানেই আপনারা পুজো দিয়ে দেবেন। শিব ঠাকুরের অত্যন্ত প্রিয় ফল হচ্ছে বেল ফল, প্রিয় ফুল হচ্ছে ধুতুরা ফুল, আকন্দ ফুল, নীলকণ্ঠ ফুল এবং শিব ঠাকুরের অত্যন্ত প্রিয় ভোগ হচ্ছে সাদা বা হলুদ রঙের মিষ্টি জাতীয় জিনিস। তাছাড়া কাঁচা দুধ আপনারা দিতে পারেন, তার মধ্যে সামান্য সিদ্ধি পাতা মিশিয়ে দিতে পারেন। অনেকেই নিজের হাতে ক্ষীরের ভোগ দেবাদিদেব মহাদেবকে নিবেদন করেন। বন্ধুরা, এইভাবে আপনারা বাড়িতে মহাশিবরাত্রির ব্রত পালন করতে পারেন, কিন্তু আমি বলবো যে আপনাদের পক্ষে সম্ভব হলে একবার অবশ্যই মন্দিরে যান। যদি একটি প্রহরেও আপনারা কোনো মন্দিরে গিয়ে শিবলিঙ্গ অভিষেক করতে পারেন তাহলে একশো গুণ বেশি ফল পাবেন, কারণ মন্দিরের আলাদাই গুরুত্ব থাকে। বন্ধুরা, যখন আপনারা মন্দিরে যাবেন তখন কিন্তু অবশ্যই শিবরাত্রির পুজোর উপকরণ সামগ্রী নিয়ে আপনারা যাবেন, খালি হাতে কখনো কিন্তু মন্দিরে যেতে নেই। এবং তার মধ্যে প্রথম যে জিনিসটি নিয়ে যাবেন সেটি হচ্ছে বেলপাতা, এবং যদি সম্ভব হয় আপনারা পঞ্চামৃত বানিয়ে নেবেন। দুধ, দই, ঘি, মধু এবং শর্করা, এই সবকটি জিনিস মিশিয়ে পঞ্চামৃত বানিয়ে যদি আপনারা মহাশিবরাত্রিতে শিবলিঙ্গ কোনো একটি প্রহরেও অভিষেক করতে পারেন তাহলে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে। বন্ধুরা, যখন আপনারা মন্দিরে যাবেন তখন একটি জিনিস লক্ষ্য করবেন যে মন্দিরে আপনার আগে কোনো ভক্ত তো অবশ্যই পুজো দিয়েছেন এবং শিবলিঙ্গের ওপর তার পুজো দেওয়ার ফলে আকন্দ ফুলের মালা, বেলপাতা, ফুল ইত্যাদি অবশ্যই রয়েছে। বন্ধুরা, শিবলিঙ্গ থেকে যদি আপনি একটি নিখুঁত বেলপাতা সরাতে পারেন তাহলে অবশ্যই লুকিয়ে সেই নিখুঁত বেলপাতাটি নিয়ে আসবেন। শিবলিঙ্গের ওপর থেকেই আপনাকে সেই বেলপাতাটি নিয়ে আসতে হবে। এবং বন্ধুরা, যদি কোনো নীলকণ্ঠ ফুল পান তাহলে সেটি নিয়ে আসবেন। তবে যে জিনিসটি আপনি মন্দির থেকে নিয়ে আসবেন সেটি নিখুঁত অর্থাৎ অক্ষত হতে হবে। ভাঙা বেলপাতা বা ছেঁড়া বেলপাতা আনলে কিন্তু হবে না। বন্ধুরা, আপনারা যখন শিবলিঙ্গ অভিষেক করবেন তার আগে শিবলিঙ্গের ওপরটি ভালো করে পরিষ্কার করে নেবেন, অর্থাৎ ওপরে নিবেদিত যে ফুল বেলপাতা আছে সেগুলি সরিয়ে নিয়ে তারপর আপনারা শিবলিঙ্গ অভিষেক করবেন। যখন আপনি সরাবেন তখন সেখান থেকে একটি নিখুঁত বিল্লপত্র এবং যদি সম্ভব হয় একটি নীলকণ্ঠ ফুল আপনারা নিয়ে চলে আসবেন মন্দির থেকে। বন্ধুরা, মন্দিরে এটি কারোর কাছ থেকে চেয়ে আনবেন না, আপনি নিজের স্বহস্তে তুলে এটি বাড়ি নিয়ে আসবেন এবং বাড়িতে নিয়ে আসার পর আপনার বাড়ির প্রত্যেকটি সদস্যের মাথায় সেটি ঠেকাবেন এবং তারপরে সেই প্রসাদী বেলপাতা এবং নীলকণ্ঠ ফুলটি একটি সাদা শালু কাপড়ে ভালো করে মুড়ে নিয়ে আপনার বাড়ির যেটি লকার আছে সেখানে রেখে দেবেন। বন্ধুরা, এক বছর ব্যাপী এই বেলপাতা এবং নীলকণ্ঠ ফুলটি আপনার সিন্ধুকেই রাখতে দেবেন। সামনের বছর মহাশিবরাত্রিতে সেটি সেখান থেকে সরিয়ে কোনো প্রবাহিত নদীতে সেটি ভাসিয়ে দিতে পারেন। বন্ধুরা, এই জিনিসটি এতটাই ভালো, এর ফলে আপনার পরিবারে অর্থ সম্পর্কিত সমস্ত রকম সমস্যা দূর হবে। অর্থ যেখান থেকেই হোক আপনার পরিবারে আসবে, আপনার পরিবার থেকে রোগ মুক্তি ঘটবে। অনেক সময় দেখা যায় যে একটি পরিবারে অনেক অর্থ তো আসছে, কিন্তু অর্থ কোনোভাবেই থাকছে না, বিশেষ করে রোগ জ্বালায় পরিবার নষ্ট হয়ে যাচ্ছে। বন্ধুরা, সেটির থেকে আপনারা মুক্তি পাবেন। যদি আপনার পরিবারে কোনো রকম বাস্তু দোষ থাকে তাহলে সেটিও কিন্তু দূর হবে। তবে বন্ধুরা, এই কাজটি আপনাদের করতে হবে গোপনে, লোকচক্ষুর আড়ালে। এবং বন্ধুরা, এই বেলপাতাটি যেটি আপনি নিয়ে যাবেন মন্দিরে সেটি ফেরত নিয়ে আসলে কিন্তু হবে না, কোনো অন্য ভক্তেরও শিবলিঙ্গে দেওয়া আছে এরকম কোনো বেলপাতা আপনাকে নিয়ে আসতে হবে। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।